মাংসের টিকিয়া, এর থেকে একটু বড় সাইজ, আর এই ডাউলের বড়া।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডাউলের বড়া।
হ্যাঁ, খেসারির ডাল।
কি ডালের বড়া এটা?
আসলে আমাদের পুঁজি খুব কম, এই মানে অল্প পুঁজিতে চালানো যায় যেভাবে সেইভাবে। জি জি, আচ্ছা আমি দেখছি, শোনা দেখছি, দাঁড়াও। বেলা আপনার 3টা থেকে রাত 10টা 11টা পর্যন্ত যত সময় থাকে প্রতিদিন।
প্রতিদিন বিক্রি করেন? হ্যাঁ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপু আপনি এখানে কি কি বিক্রি করেন?
আমি এখানে মাংসের টিকিয়া বিক্রি করি আর ডাউলের বড়া।
মাংসের টিকিয়া, ডাউলের বড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কোনটা কত করে প্রাইস?
ও মাংসের টিকিয়া 10 টাকা করে আর ডাউলের বড়া 2 টাকা পিস।
আচ্ছা, কোনটা দেখানো যাবে? এই
এটা মাংসের টিকিয়া, এর থেকে একটু বড় সাইজ, আর এই ডাউলের বড়া।
আচ্ছা, মাংসের টিকিয়া। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডাউলের বড়া।
হ্যাঁ, খেসারির ডাল
কি ডালের বড়া এটা? খেসের ডালের বড়া। আচ্ছা, এটা কত করে পিস?
2 টাকা করে পিস।
2 টাকা পিস।
আপনার লোকেশনটা কোথায় একটু বলেন?
ঝিনাইদহ পায়রা 10 তলার সামনে।
10 তলার সামনে। আচ্ছা আচ্ছা। তো কতদিন ধরে বিক্রি করতেছেন?
এই আমরা 2 সপ্তাহ।
2 সপ্তাহ ধরে বিক্রি করতেছেন।
হ্যাঁ,
কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
বেলা আপনার 3টা থেকে রাত 10টা 11টা পর্যন্ত যত সময় থাকে প্রতিদিন।
প্রতিদিন বিক্রি করেন? হ্যাঁ। হঠাৎ এত বিজনেস থাকতে আপনার এই বিজনেস নিয়ে বসলেন?
আসলে আমাদের পুঁজি খুব কম, এই মানে অল্প পুঁজিতে চালানো যায় যেভাবে সেইভাবে।
প্রতিদিন কেমন বেচা বিক্রি হয়?
ওই আপনার মোটামুটি কোন রকম লাভ থাকে, মানে সবে মাত্র রানিং তো, এখনো অত ভালোভাবে চালু করতে পারিনি।
আপনি আর ভাইয়া দুইজনেই তো বিক্রি করেন নাকি?
হ্যাঁ, দুইজনে।
এইটা এখন কি বানানো হচ্ছে?
ডাউলের বড়া।
ডাউলের বড়া। এইটা কি আপনি নিজে বাসায় বানায় নিয়ে আসেন নাকি?
হ্যাঁ, আমি নিজে হাতে বানাই, নিজে হাতে বানাই, এখানে শুধু ভাজা হয়।
আচ্ছা, বাসা থেকেই বানায় নিয়ে আসেন, এখানে শুধু ভাজা হয়।
হ্যাঁ, এখান থেকে ভাজা হয়।
আচ্ছা আচ্ছা।
গরম মাল অফিসে।
আর এইটা কি
ওটা হচ্ছে আপনার ধনে পাতা, সরিষা, কাঁচামরিচ দিয়ে সালাদ, মানে সস।
সস?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সালাদ দেন তাহলে, তাই তো?
কয়টা দেবো? 20 টাকা দেন। 20 টাকা দেবো। গরম তো। আর কিছু লাগবে না।
একজন কেন গেল?
যারা রেগুলার কাস্টমার আমার, আমি প্রত্যেক দিন তাদেরকে একটা করে বেশি দিই।
আর এর ভিতরে কি?
হ্যাঁ, ওর ভিতরে সস, ধনে পাতা, সরিষা দেবো, আলাদা করে দেবো।
এর ভিতরে কি? তাই একটুখানি দিলে তো আরো ভালো লাগে। আপনার মনিকও আজকে।
আছে, খেলা করছে। ও তুই আসবো কোন জায়গায়?
আমরা আজকে চলে আসছি ঝিনাইদহ শহরের পায়রা চত্বরে। পায়রা চত্বরের 10তলা মার্কেটের ঠিক অপোজিটেই ডাচ বাংলা ব্যাংকের বুথের ঠিক সামনেই এক আপু হচ্ছে নতুন বিজনেস শুরু করেছে। সেটা হচ্ছে আপনার চপ, ডালের বড়া এবং আপনার আছে চিকেন চপ, এই দুইটা আইটেম দিয়ে শুরু করেছে। এই শীতের সময় এই যে ডালের বড়া, তারপরে সস দিয়ে, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। মানে আপু হচ্ছে বানিয়ে দিল আর কি, দেখি খেয়ে দেখে এখন কি অবস্থা। বিসমিল্লাহ। এক কথা বলতে গেলে যে এই যে সসটা দিছে, উপরে লবণটা দিছে, বিট লবণটা দিছে, সালাদ দিছে, সব কম্বিনেশন মিলায় অসাধারণ এক কথায় বলতে। এবং শীতের সময় একটু এরকম ভাজা পোড়া অনেক ভালো লাগে। আর একটু বাইরে অন্যান্য জায়গায় যে পেঁয়াজুটা ডালের বড়াটা খাওয়া যায় ওইরকমই, কিন্তু একটু কিছুটা ডিফারেন্ট লাগতেছে, হয়তো বা তার ভিতরে মশলাগুলা অন্যরকম দেয় অথবা কিছু একটা অন্যরকম দেওয়ার কারণে আর ভালো লাগতেছে। যাই হোক, আমি লোকেশনটা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে ঝিনাইদহ শহরের পায়রা চত্বরের মার্কেট, 10তলা মার্কেটের ঠিক অপোজিটেই ডাচ বাংলা বুথের নিচে এসে আপনি বসে এবং প্রতিদিন বিকাল 3টা থেকে রাত 11টা পর্যন্ত তাকে পাওয়া যায়। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।